সময় শুরু হয়ে গেছে। সবাই আমার এই ভাইয়ের জন্য জোরে তালি হবে। ভাইয়ের সময় 10 সেকেন্ড। ভাই বল চলে গেল মাঠের বাহিরে। ভাইয়ের সময় শুরু হয়ে গেছে, দেখা যাক ভাই কি পারবে পানি ভর্তি মাটির পাতিলের বাধা পেরিয়ে গোল করতে। দেখা যাক, ভাইয়ের সময় 12 সেকেন্ড, 18 সেকেন্ড, 19 সেকেন্ড, 20 সেকেন্ড। ভাই সময়ও শেষ, পাতিলও নড়ে গিয়েছে। আপনার সময় শুরু হয়ে গেছে। পাতিলে না লাগিয়ে ফুটবল দিয়ে গোল করতে হবে। দেখা যাক আপনি পারেন কিনা। আপনার সময় 10 সেকেন্ড। শেষের দিকে এসে পাতিলে লেগে গেল। পাতিলে লাগলে ডিসকোয়ালিফাই হয়ে যাবে ভাই। 7 সেকেন্ড। দেখা যাক, ভাই পাতিলে লেগে গেছে। ভাইয়ের সময় 8 সেকেন্ড, পাতিলে লেগে গেছে ভাই, ডিসকোয়ালিফাই হয়ে গেল। আপনার সময় শুরু হয়ে গেছে। দেখি আমাদের এই কাকা কি পারবে পানি ভর্তি মাটির পাতিলের বাধা পেরিয়ে গোল করতে। কাকার সময় 10 সেকেন্ড। কাকা অনেক দূর চলে এসেছে, দেখি গোল করতে পারে কিনা। দেখা যাবে 17 সেকেন্ড, 20 সেকেন্ড হয়ে গেছে, কাকা গোল করে দিয়েছে। কাকার জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। কাকা উঠান একটা টোকেন, এদিকে দিয়ে দেন। দেখি আপনার টোকেনের গায়ে কোন পুরস্কারের নাম লেখা রয়েছে। কাকার জন্য সবাই একটা জোরে তালি হবে। আমার এই কাকার জন্য পুরস্কার রয়েছে হলো একটি প্রেসার কুকার। পুরস্কারের সাথেও কাকা পেয়ে যাবেন আরো একটি অ্যাক্টিসেভ সাবান। পুরস্কার পেয়ে কি কাকা খুশি তো? ভাইয়ের সময় মাত্র 8 সেকেন্ড। সাবাস ভাই, গোল করতে পেরেছে। গোল করে ভাই অনেক খুশি। ভাইয়ের জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। এবারে আবার দেখার পালা আমার এই ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। আপনার নাম কি ভাই?
মোহাম্মদ মুস্তাক আহমেদ।
মুস্তাক ভাইয়ের জন্য সবাই জোরে তালি হবে। ভাইয়ের জন্য পুরস্কার রয়েছে হলো 10 লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কারের সাথেও ভাই পেয়ে যাবেন আরো একটি অ্যাক্টিসেভ সাবান। ভাই হাসতে হাসতে আপনি চলে যাবেন বাড়ির দিকে।
ভাইয়ের সময় 10 সেকেন্ড। সাবাস ভাই, আপনিও গোল করতে পেরেছেন। টোকেন উঠান, দেখি এইদিকে দিয়ে দেন, দেখি কোন পুরস্কারের নাম লেখা রয়েছে টোকেনের গায়ে। আমার এই ভাইয়ের জন্য পুরস্কার রয়েছে হলো 16 ইঞ্চি টেবিল ফ্যান।